মাস তিনেক থেকে, মাস তিন থেকে চারেক কেউ একজন আমার নাম করে বিভিন্ন থানাতে প্রধানদেরকে, জেলা পরিষদের মেম্বারদেরকে এটা ফোন করে, আমি Soumik Hossain বলছি, এরকম একটা একটা নাম্বার আমি দিলাম আপনাদেরকে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার থেকে মাস চারেক থেকে ফোন করেছিল। তারপর আমি যখন খবরটা পেলাম, যারা আমার পরিচিত আইসি ওইসিরা আছে তারা আমাকে খবরটা জানায় এবং আমি সঙ্গে সঙ্গে ইসলামপুর থানায় একটা কমপ্লেন করি। দিয়ে তারপর কিছুদিন অফ থাকার পর হঠাৎ করে আবার দেখলাম যে আমাকে তেহাট্টা নাকাশিপাড়া যে নদিয়ার আছে, নাকাশিপাড়া থানা থেকে আইসি ফোন করে এবং আমাকে বলে যে এরকম আপনি ফোন করেছিলেন? আমি বললাম, না তো আমি ফোন করিনি। কত নম্বর থেকে করেছিল? তখন এই নাম্বারটা উনি জানালেন। এবং তারপর আমাকে ইটাহার থানা থেকে, ঠাকুরপুকুর থানা থেকে এবং নদিয়ার এক জেলা পরিষদের মেম্বার, রাজারহাটের এক পঞ্চায়েতের উপপ্রধান, হরদম আমার কাছে ফোন আসতে থাকে যে আপনি কি ফোন করেছিলেন? তারপর লাস্ট আমাকে আমাদের জেলা সহকারী সভাধিপতি, তার কাছ থেকেও চল্লিশ হাজার টাকা আমার নাম করে ফোন করে এরকম কাজ করছিল। আমি বাধ্য হয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, দলনেত্রীকে আমি জানালাম এই বিষয়টা এবং আমি সাইবার ক্রাইমে কেস করলাম। এবং ইসলামপুর থানায় কেস করার পর বিশ্বজিৎ দে বলে এক ব্যক্তি যে সবগুলো করছিল, বড়ুয়ার খরজনায় তার বাড়ি, সিউড়ি থেকে ধরা পড়েছে। এবং এটা খুব অন্যায় কাজ যে আমার নাম করে আমি জানলাম না, বিভিন্ন জায়গায় ফোন করে এসবগুলো করেছে। আমি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ওনাকে জানিয়েছি, জানানোর সঙ্গে সঙ্গে দু একদিনের মধ্যেই দোষীকে কিন্তু ধরা হয়েছে। এবং যেগুলো আমি জানি, নাকাশিপাড়া, ইটাহার, এরকম সুতি থানা, সাগরদিঘি থানা, বেলডাঙ্গা থানা, এগুলো আমি জেনেছি। এরকম অনেক জায়গা আছে যেগুলো আমি জানিনি, জানি না, সেসব জায়গাতে নিশ্চয়ই করেছে। এবং এ একটা ফ্রড। এর আগে আমি শুনেছি আমাদের এখানকার যিনি এসপি ছিল অজয় সিং যাদব, সেই সময় তো এরকম একটা ঘটনা উনি করেছিলেন। এসব ব্যক্তিকে কোর্টে কেস হয়েছে, থানাতেও কেস করেছি আমরা, কোর্টে কেস চলছে। এসব জালিয়াতি যদি করে, মানে এরকম জালিয়াতি করে, এটা সত্যি খুব অন্যায় কাজ, এটা করা উচিত না। যে
দৃষ্টান্তমূলক Murshidabad সাইবার ক্রাইম পিএসে একটা এফআইআর হয়েছে। এফআইআর করেছেন মাননীয় Soumik Hossain মহাশয়, বিধায়ক Raninagar. তিনশো উনিশ, দুশো চার, তিনশো ছাপ্পান্ন বাই ওয়ান বিএনএসের আন্ডারে হয়েছে। জনৈক একজন ব্যক্তি, সে বিধায়কের নাম ইউজ করে, মাননীয় সৌমিক হোসেনের নাম ইউজ করে তিনি বিভিন্ন থানার আইসি ওসিদেরকে ফোন করছেন এবং বিভিন্ন ধরনের ইললিগাল রিকোয়েস্ট করছেন। বিভিন্ন প্রধান উপপ্রধানদেরকে ফোন করছেন, রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে ফোন করছেন, ফোন করে অন্যায় আবদার করছেন। সেই বেসিসে একটা এফআইআর হয়েছিল। সেই এফআইআরের বেসিসে অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, তিনি কাস্টাডিতে আছেন। আজকে তার প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু তিনি অসুস্থ হয়, সে হাসপাতালে ভর্তি আছে, তাই আজকে প্রোডাকশন হলো না। আমরা আজকে on behalf of Soumik Hossain, তিনি আমাদেরকে এম কে অ্যাসোসিয়েটসকে লয়ার হিসেবে নিযুক্ত করেছেন, আমরা ওনার পক্ষ থেকে এই কোর্টে আজকে আমরা ওকালতনামা জমা দিলাম এবং জামিনের বিরোধিতা করলাম। আগামী দিনে লিগ্যাল অ্যাসপেক্টে যেগুলো করা যাবে সেগুলো আমরা করব। আর এটা ঠিক অ্যাজ এ লয়ার বললেও এটা ভুল হবে, Soumik Hossain লাইক ফ্যামিলি, সেভাবেই এগিয়ে চলেছে।
আচ্ছা, আহ, তিনি কোন থানায় অ্যারেস্ট হয়েছিলেন?
Murshidabad cyber crime P S.
আচ্ছা, আহ, কি বা কি মনে হচ্ছে শেষ পর্যন্ত আহ, কোথায় গিয়ে পৌঁছাবে এটা কি কতটা?
দেখুন, যে যে ক্রাইমটা হয়েছে, যে একজন বিধায়কের নামকে ব্যবহার করে, তার সাউন্ড, গলার সাউন্ডকে ব্যবহার করে ইম্পারসোনেশন করা হয়েছে এবং সে প্রিটেন্ড করতে চাইছে যে সে নিজে Soumik Hossain এবং সে যেভাবে পুলিশদেরকে করেছে তাতে আমার পুলিশের ভূমিকা অত্যন্ত ইতিবাচক, ভালো, এবং আইন আইনের পথে চলবে, দোষী সাজাপ্রাপ্ত হবে। আমার।